আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়, অর্থাৎ পদার্থের অবস্থা ও চাপ অধ্যায়টির বিজ্ঞানী আর্কিমিডিসের সূত্র নিয়ে আলোচনা। তো বিজ্ঞানী আর্কিমিডিসের সূত্র নিয়ে আলোচনা করার আগে এই বিজ্ঞানী আর্কিমিডিস এই সূত্রটি যখন তৈরি করেছিল, অর্থাৎ আর্কিমিডিসের মাথায় যখন এই সূত্রটি তৈরির চিন্তা এসেছিল, এই সূত্র তৈরির পিছনে একটি মজার কাহিনী আছে, একটি গল্প আছে। সেই গল্পটি হলো, আর্কিমিডিস যে রাজ্যে বসবাস করত সেই রাজ্যে এক রাজা ছিল। তো ওই রাজার কাছে ওই রাজ্যেরই এক বাসিন্দা একটি সোনার হার নিয়ে এসেছিল এবং সেই বাসিন্দা রাজার কাছে অভিযোগ করেছিল স্বর্ণকার এই সোনাটিতে ভেজাল দিয়েছে, অর্থাৎ এই সোনাটাতে খাত আছে। তো রাজা এটা কখনোই বুঝতে পারছিল না যে বিচারটা কেমন করে করা যাবে, সোনাতে যে ভেজাল আছে এটি কেমন করে জানা যায়, সে উপায় রাজা নিজে নিজে বের করতে পারছিল না। তো সেই রাজ্যের বিজ্ঞানী ছিল আর্কিমিডিস। তো বিজ্ঞানী আর্কিমিডিসকে রাজা তার রাজ্যে ডেকে পাঠায় এবং এই সমস্যাটির সমাধান করতে বলে। তো আর্কিমিডিস এই সমস্যাটি নিয়ে চিন্তাভাবনা করছিল। চিন্তাভাবনা করতে করতে হঠাৎই একদিন সে তার নিজের বাসাতে ওয়াটার বাথে, অর্থাৎ একটি বড় যেই গোসল করার জন্য যেটা থাকে ওয়াটার বাথ, গামলার মতো, সেখানে সে গোসল করতে নেমেছিল। আর সে যখন গোসল করার জন্যে এই গামলাটার ভিতরে নেমে যায়, তখন কিছু অতিরিক্ত পানি গামলার বাইরে উপচে পড়ে যায়। তখন আর্কিমিডিস আনন্দে উৎফুল্ল হয়ে শহরের রাস্তা দিয়ে দৌড়াতে দৌড়াতে রাজ দরবারে রাজার কাছে চলে যায় এবং শহরের রাস্তা দিয়ে যাওয়ার সময় সে যে টাওয়াল পরেছিল সেই টাওয়ালটি খুলে যায়, অর্থাৎ উলঙ্গ অবস্থাতেই সে রাজার রাজ্যে যেয়ে উপস্থিত হয়। তো বিজ্ঞানী আর্কিমিডিস তখন এই সোনাটি ভেজাল আছে কিনা দেখার জন্য প্রথমে একটি বালতিতে ভর্তি, বালতি না দুঃখিত, একটি বাটির মতো ইয়েতে পুরা বাটি ভর্তি পানি নেয়। তারপরে ওই পানিটাতে ভালো যেই হাড়টি আছে, অর্থাৎ গলার হাড়, সে হাড়টি সে সেখানে ডুবিয়ে দেয়। এতে অতিরিক্ত পানি পড়ে যায়। এই অতিরিক্ত পানি বিজ্ঞানী আর্কিমিডিস সংগ্রহ করে। আর ওই একই পরিমাণ, অর্থাৎ একই পরিমাণ স্বর্ণ দিয়ে তৈরি ওই যেই বাসিন্দা রাজ্যের রাজার কাছে আসছিল সোনার অভিযোগ নিয়ে, সোনাতে ভেজাল আছে, সেই অভিযোগ করা নারীর হাড়টি এবার পানিতে, ওই বাটির পানিতে দেয় বিজ্ঞানী আর্কিমিডিস, এবং সেই পানি কতটুকু উপচে পড়ল এই দুই পানির ওজন মেপে বিজ্ঞানী আর্কিমিডিস প্রমাণ করে দিয়েছিল যে ওটি প্রকৃত খাঁটি সোনা ছিল না ওই সোনাতে ভেজাল ছিল, অর্থাৎ খাদ ছিল। তো এখনও বর্তমানে আমাদের এই যে বিজ্ঞানী আর্কিমিডিসের আবিষ্কার করা এই সূত্র দিয়ে আমরা বলতে পারি কোন বস্তু ভেসে থাকবে আর কোন বস্তু ডুবে যাবে আর কোনটা নিমজ্জিত অবস্থায় থাকবে। তো ভিউয়ার্স, এখানে একটু লক্ষ্য করো, এটা আমাদের পাঠ্য বইয়ের চিত্র। এই পুরো চিত্রের মধ্যে আমরা যে এই বস্তুটি ডুবিয়ে দিয়েছি, ডুবিয়ে দেওয়ার ফলে এই বস্তুর উচ্চতা এটা এইচ, এটার উচ্চতা আমাদের এইটুকু থেকে এতটুকু উচ্চতা এইচ ওয়ান, আর পুরোটার উচ্চতা হলো এইচ টু। তাহলে এখন আমরা আর্কিমিডিস সূত্র ব্যবহার করে কিভাবে বুঝবো কোনো বস্তু ভেসে থাকবে, ডুবে যাবে না নিমজ্জিত অবস্থায় থাকবে? বিজ্ঞানী আর্কিমিডিসের নিয়ম অনুযায়ী আমরা কোনো বাটি জাতীয় কোনোতে এমন জিনিসে যদি আমরা পানি রাখি আর একটি বস্তু যদি এর ভিতরে আমরা নিমজ্জিত করি, ধরা যাক আমি এই কলমটি নিমজ্জিত করব এই পানির ভিতরে। এখন যদি পানি আমার যতটুকু উপচে পড়ে যাবে সেই পানিটুকু আমার সংগ্রহ করতে হবে। এই পানিতে ডুবার পরে এই কলমটি কিছু ওজন হারাবে। যদি পানির থেকে আমার বস্তুর হারানো ওজন কম হয় তাহলে এটি এই পানির উপরে সুন্দরভাবে এমন করে ভাসবে, অর্থাৎ ফুটবলের মতো করে ভাসবে। যদি পানির ওজন বেশি হয় কলমের ওজন কম হয়। আর যদি যে কলমটি ডুবানোর পরে আমার পানির ওজন আর এই কলমের হারানো ওজন সমান হয়, তাহলে কলমটা এখানে নিমজ্জিত অবস্থায় ডুববে, মানে একদম ডুবেও যাবে না তলিয়ে এবং একদম ফুটবলের মতো ভেসেও থাকবে না, এরকম নিমজ্জিত অবস্থায় থাকবে। আর এমনটি যদি হয় যে কলমটা ডুবানোর পরে পানি যে উপচে পড়লো আর কলম যে হারানো ওজন, কলমের হারানো ওজন বেশি আর পানি উপচে পড়লো তার ওজন কম, তাহলে কলমটা একদমই তলানিতে ডুবে চলে যাবে, অর্থাৎ কোনো পাথর অথবা ইটের টুকরের মতো একদমই তলানিতে ডুবে যাবে। তো এই ছিল বিজ্ঞানী আর্কিমিডিসের সূত্র নিয়ে আলোচনা। এটি একটা মজার ঘটনা থেকে আবিষ্কার করেছিল বিজ্ঞানী আর্কিমিডিস। বিজ্ঞানী আর্কিমিডিস ওই রাজ্যেরই বিজ্ঞানী ছিল, রাজার খুব পছন্দের বিজ্ঞানী ছিল। আর্কিমিডিসের আরও অনেক আবিষ্কার আছে যেটা সমুদ্রের জাহাজে বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, যুদ্ধের কাজে। তো ওই রাজ্যেরই এক যুদ্ধে আর্কিমিডিস নিহত হয় এবং আর্কিমিডিস নিহত হয়েছিল অন্য আরেকটা রাজ্যের রাজা আর্কিমিডিসকে পছন্দ করেছিল, অর্থাৎ আর্কিমিডিসকেই তার রাজ্যে নিয়ে যাওয়ার জন্য যুদ্ধ করেছিল, কিন্তু সৈনিক ভুলবশত আর্কিমিডিসকে হত্যা করেছিল। পরবর্তীতে প্রমাণিত হয়েছিল এই বিজ্ঞানী আর্কিমিডিস। এবং যেই মুহূর্তে একজন সৈনিক তাকে হত্যা করেছিল, অর্থাৎ শিরোচ্ছেদ করেছিল, সেই মুহূর্তেও একটা বিশেষ আবিষ্কারে ব্যস্ত ছিল বিজ্ঞানী আর্কিমিডিস। তো শেষ পর্যন্ত সেই আবিষ্কারটা হয়নি, গবেষণাটা শেষ হয়নি। তো ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, আইসিটি, বাংলা নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ।